নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম অভিনব কায়দায় notun alur dom recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে ছশো গ্রাম নতুন আলু খোসাগুলো ফেলে কেটে নিয়েছি। ছোট আলুগুলোকে গোটা রেখেছি আর বড় আলুগুলোকে দুই পিস করে নিয়েছি। এখন একটা প্রেশার নিয়েছি, প্রেশারের মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম আর এমনভাবে জল দেব যাতে আলুগুলো জলের নিচে থাকে। প্রেশারের ঢাকনাটা আটকে আমি একটা সিটি দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেব। আলুগুলো যেন খুব বেশি সেদ্ধ না হয় সেটা খেয়াল রাখতে হবে। আলুগুলো সেদ্ধ করে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন বড় চামচের দেড় চামচ বেসন আমি এখানে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ দেব লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, দেব স্বাদ মতো লবণ বা হাফ চামচ লবণ। লবণটা এখানে খুব বেশি ব্যবহার করবেন না। এবার সব কিছু ভালো করে আলুর সঙ্গে মাখিয়ে নিতে হবে যাতে সব মশলা আলুর গায়ে খুব ভালোভাবে মেখে যায়। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দেব। একটা কড়াই গ্যাসে বসিয়ে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর দিয়ে দেব গোটা গরম মশলা, তিনটে এলাচ, সামান্য একটু দারচিনি আর দুটো লবঙ্গ। মশলাটাকে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, মশলাটা নামিয়ে নেব। মশলাটা নামিয়ে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দেব দুই চামচ সাদা তেল। আমি সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এখানে আমি মশলা মাখানো আলুগুলো দিয়ে দেব। তবে আমি একবারে দেব না, দুই ব্যাচে আমি আলুগুলোকে ভেজে নেব। হাই ফ্লেমে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে আমি আলুগুলো বেশ লাল লাল করে ভাজা করে নিয়েছি। এখন এই আলুগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এই পদ্ধতিতে আলুর দম রান্না করলে স্বাদ হয় কিন্তু অসাধারণ। আর বাকি যে আলুগুলো আছে সেই আলুগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি আলুগুলোও দিয়ে দিচ্ছি আর বাকি আলুগুলো দিয়ে বেশ লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন এই কড়াইতে দিয়ে দেবো আরও দুই চামচ পরিমাণে তেল। তেলটা গরম করে নিয়ে এখানে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম চিড়ে, আর দেবো সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা কালার চলে এসছে, পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা।
আদা রসুন বাটাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা দিয়ে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো, আর দেব সামান্য একটু লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা মিনিটখানেক কষিয়ে নেব, এতে করে টমেটোটা নরম হয়ে যাবে। টমেটোটা আমি দেখুন কষিয়ে নিয়েছি, আর টমেটোটা আগের চেয়ে অনেকটাই নরম হয়ে গেছে। এখন এখানে আমি সামান্য একটু জল দেব। আমি যে মশলা মাখিয়েছিলাম আলুতে, সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল এখানে দিয়ে দিচ্ছি, কারণ অনেকটা মশলা লেগেছিল। হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো। সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ ততটাই বেড়ে যাবে। আমি মিনিট খানিক মশলাটা নেড়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে আর দু মিনিট মশলাটা কষিয়ে নেব। দু মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। মশলাটাকে একটু নেড়ে দেব। মশলাটা নেড়ে দিয়ে এখানে দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটাকে দিয়ে আমি আরও এক মিনিট মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোটাই মেন। মশলা যত ভালো কষানো হবে তরকারির স্বাদ ততটাই ভালো হবে। মিনিট খানিক কষিয়ে নিয়ে এখানে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। আমি আলুগুলো এক মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর যে ভাজা মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে তিন ভাগ দিয়ে দেব আর এক ভাগ রেখে দেব। ভাজা মশলা আর লবণটা দিয়ে আমি আলুটা আরও দু মিনিট কষিয়ে নেব। আমি আরও দু মিনিট আলুটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটাকেও দিয়ে আরও এক মিনিট আলুটাকে কষিয়ে নেব। টোটাল আমি আলুটাকে মশলার সাথে চার মিনিট কষিয়ে নিয়েছি। এতে করে তরকারির স্বাদ কিন্তু খুবই ভালো আসবে। এবার এখানে দিয়ে দেব ফুটন্ত গরম জল। ফুটন্ত গরম জল দেওয়ার কারণে নতুন আলু শক্ত হয়ে যাবে না, তরকারির স্বাদটাও খুবই ভালো আসবে আর রান্নাটাও কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। আলুর দম আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি দিয়ে দেব যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই বাকি ভাজা মশলাটুকু।
আর ভাজা মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এতে করে ভাজা মশলার গন্ধটা সম্পূর্ণ আলুর দমের মধ্যে থেকে যাবে। আর পাঁচ মিনিট পর দেখুন তৈরি হয়ে গেল আমার একদম অভিনব কায়দায় দারুণ স্বাদের আলুর দম রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।